Hello viewers, good afternoon. এখন যদিও পানি দেওয়ার টাইম না, আমার ছোট বোন আর আমি ছাদে আসছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির রুফটপ। এটা আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে মর্নিং থেকে একটু আপসেট ছিলাম, যাই হোক এখন একটু বেটার লাগছে। তো ও এসে এখানে পানি দেওয়া শুরু করে দিছে। আর হচ্ছে মানে অ্যাকচুয়ালি আমাদের টাইমের সাথে মায়ের টাইম এবং বাগানে পানি দেওয়ার টাইম এগুলো কোনোটাই মেলে না, সেটার জন্য ওরকম আসাও হয় না। আর এটা হচ্ছে আমার ছোট বোন, একদম চুল একটু আগেই সে শাওয়ার নিয়েছে, তো যার কারণে তার হচ্ছে চুল টুল ভিজা, তাই একটু রোদ পোহাবে তাই ভাবে আসছে। এই তো এখন আবার পানি নিচ্ছে। আমাদের এখানে পানি দেওয়ার জন্য এভাবে ট্যাপ করা আছে যাতে করে পানি দিতে সুবিধা হয়। আমাদের এখানে যে টমেটো ধরেছিল এগুলো কিন্তু বড় হয়ে গেছে আস্তে আস্তে। ওটা হচ্ছে আমরা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে এটাকে আমরা টরিস বলি। আর এটার অন্য কোনো নাম আছে কি না, বোম্বাই মরিচও বলে অনেকে। বোম্বাই মরিচ অনেক এলাকাতেই পরিচিত এই নামটা, অনেকে বোম্বাই মরিচ বললে চিনতে পারে। আর দেখুন এখান থেকে ভিউটা কি পরিমাণ সুন্দর। এখান থেকে দেখলে পুরো বাসায় যেতে মন চায় না, এখানে থেকে যেতে মন চায়। আর আজকে এখানে দেখতে পেলাম যে অপরাজিতা ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমাদের নিম গাছ। নিম গাছ তো অনেক বেশি আমাদের রিচুয়াল যে ইস্যুসগুলো আছে সেই জায়গা থেকে নিম গাছ ঘরে থাকলে কিন্তু মঙ্গলজনক, যেহেতু নিম গাছের নিচে নিমাই জন্মগ্রহণ করেছিল। আর হচ্ছে এদিকে আমাদের অনেক বড় একটা তুলসী গাছ আছে, তুলসীর বাগান থেকে একটু দূরে। আর এখানে হচ্ছে অপরাজিতা ফুল হয়েছে, এটা হচ্ছে অপরাজিতা ফুল, আমি টাচ করছি না। আর এদিকে আছে আমাদের এটা হচ্ছে ড্রাগন। ড্রাগন এখানে হয়েছিল লাস্ট ইয়ার, আর এখনো ড্রাগন হয়নি এবছর। তো এগুলো হচ্ছে ড্রাগন গাছ। এখানে ড্রাগনের পুরো একটা বাগান করে ফেলেছে মা, খুব সুন্দর লাগছিল আসলে দেখতে। আমার ছোট বোন পানি দিচ্ছে, এই যে দেখুন ওকে একটু দেখুন ও কীভাবে গাছে পানিতে যত্ন নিচ্ছে। ওর সাথে এরকম বাগানে সময় কাটানো এখন আর হয়ই না। ব্যস্ততার ভিড়ে আমাদের দুজনের একসাথে দেখা হওয়াটাই এখন অনেক টাফ। এমন একটা ইস্যু হয়ে গেছে যেন আমরা একই কান্ট্রিতেই থাকি না। দশ মিনিটের দূরত্ব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির, কিন্তু তারপরেও দেখা হয় না, সময় হয় না যে দেখা করব। আজকে ফ্রাইডে আছে, সেটার জন্য মর্নিংয়ে আমি একটু কাজে আসছিলাম মূলত। কাজ বলতে আমার ছোট বোন একটু সিক ছিল, আমার তাকে না দেখে মানে খুব মন খারাপ লাগছিল। I was feeling worried, that's why আমি খুব দ্রুত চলে আসছি।
এই তো। আর এখানে বেশ কিছু ফুলের কলি চলে আসছে। আমি আজকের ভিডিওটা ভিডিওটা খুব দ্রুতই শেষ করে দিব। আমি আসলে একটু বিভিন্ন কিছু নিয়ে একটা আপসেট আছি, সব কিছু মিলে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওখানে বসো না, দেখুন কি করে, কোথায় গিয়ে বসছে। এই বান্দরের ঠেলায় বাঁচি না, এখান থেকে পড়লে তো মরেই যাবে। যাই হোক গাইজ, আজকে এই পর্যন্তই। সো ভালো থাকুন, টাটা, বাই বাই।